রাত 10টা। এখন আমরা গোপালগঞ্জ থেকে সোজা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন, সকাল 7টা বাজে, এখন আমরা কুয়াকাটায় চলে আসছি। দেখেন এখানে অনেক মানুষ মাছ ধরতেছে, কি সুন্দর করে মাছগুলো অনেক সুন্দর, তাজা তাজা মাছ, দেখতে অনেক ভালো লাগে, খেতেও অনেক সুস্বাদু। এই মাছগুলো আপনি সাগরে পাবেন, বাজারে গেলে পাবেন, তারপরও ওগুলোর থেকে এগুলো আমার কাছে আর বেশি ভালো লাগে খেতে। তাই চলুন ভিডিও সম্পূর্ণ দেখবেন, কোন জায়গায় কোন জায়গায় যাবেন তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখন চলেছি সকালে সূর্য উদয় দেখব বলে, কিন্তু আজকে অনেক কুয়াশা ছিল, যার কারণে সূর্যটা দেখতে পারি নাই, আফসোস। আমি এখন এখান থেকে রওনা দিব ঝাউবনের উদ্দেশ্যে, সেখানে যে সকালের নাস্তা করব। চলুন দেখাই কি কি নাস্তা ওখানে পাওয়া যায়। এখান থেকে সকালের নাস্তা খেয়ে তারপরে অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন দেখাই এখানে কি কি রান্না হয়। এখানে দেখছেন ইলিশ মাছ বোনা হচ্ছে, ইলিশ মাছ সাথে খিচুড়ি আছে। তো আমরা এখন এই জায়গায় সকালে নাস্তা করব, তাজা ইলিশ মাছ দিয়ে সুন্দর করে ভুনা হবে খিচুড়ি আর ইলিশ মাছ ভুনা, এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে নেব। তো চলুন নাস্তা করা যাক। এখান থেকে নাস্তা সেরে তারপরে আমরা অন্য জায়গায় যাব, তো আপনারা সঙ্গে থাকবেন। তো চলে আসলাম আমরা এখন মার্কেটে। এই যে এখানে বদ্যা নদীর পাশে যে ঝিনুকের মেলা, এখানে আপনি অনেক জিনিস কিনতে পারবেন। তো আপনি এখান থেকে জিনিস দেখে শুনে নিতে পারবেন, বাচ্চাদের জন্য, বড় মানুষের জন্য আপনারা অনেক কিছু কিনতে পারবেন। খেলনা আছে, চুড়ি আছে, পুতুল আছে, কানের দুল আছে, দেখেন অনেক কিছু আছে, আপনি এখান থেকে সব কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিবেন, কমেন্ট করবেন।
এমনকি আপনি এখানে গাছের ফলও পাবেন, কাঠবাদাম পাবেন, কাজু বাদাম পাবেন, আপনি এখান থেকে অল্প দামে কিনতে পারবেন। তো অবশেষে আমরা আবারও চলে আসলাম কুয়াকাটার দিকে। এই দেখতে পাচ্ছেন কুয়াকাটা টারোজিয়াম পার্কে, এখানে আপনি অনেক ঘুরতে পারবেন। তো দেখেন এখানে অনেক লোক আছে, সমুদ্রের সৈকতে অনেক লোক ঘুরতেছে ফিরতেছে, এখানে ভিজতেছে। অনেক সুন্দর এই জায়গাটায় আপনি আসতে পারেন। দেখেন ছোটবেলার খেলা। এখানে পাবেন আপনি অনেক শুটকি মাছ, বহুত ধরনের শুটকি মাছ আপনি পাবেন, কিনতে পারবেন। তো এই শুটকি মাছ কিনলে আপনি অনেকদিন রেখে খেতে পারবেন। তো এই মাছগুলো আপনার যদি ভালো লাগে অবশ্যই কিনবেন। এই মাছগুলো একটু দাম, তারপরও অনেক ভালো, খেতে অনেক ভালো। দেখছেন কত সুন্দর সুন্দর মাছ, অনেক ধরনের মাছ আছে এখানে। আপনি শুটকি মাছ নিয়ে বাসায় রেখে খেতে পারবেন। বাঁশপাতা মাছ আছে, ট্যাংরি মাছ আছে, চিংড়ি মাছ আছে, অনেক ধরনের মাছ। দেখছেন কত সুন্দর সুন্দর শুটকি মাছ এখানে পাবেন আপনি। বিকেল 3টা থেকে শুরু হয় ঢেউ আর ঢেউ, দক্ষিণে হাওয়া অনেক প্রচণ্ড। দেখেন ঢেউ আসছে কিভাবে, ঢেউ দেখছেন, অনেক ঢেউ এখানে, ভয়ে আপনি ওখানে যেতে সাহস পাবেন না। তো আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।